বয়স হয়ে যায়, শরীর খারাপ হতে শুরু করে, জরাজীর্ণ হয়ে যায়, অসুস্থতা আসে, একসময় মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে। এভাবে সারা জীবন ধরে মানুষ সুখের সন্ধান করে যায়, কিন্তু আসলে যে সুখটা যে কোথায় আছে সে সুখটাই খুঁজে পায় না। তো আমাদের উচিত বর্তমানটাকে সবসময় উপভোগ করা। কখনো ভবিষ্যৎ এবং অতীত এই নিয়ে পড়ে থাকলে কখনো সুখের সন্ধান পাওয়া যাবে না। যদি আজকে নয়, যদি আমরা ভাবি আজকে নয় কালকে সুখী হব, তাহলে কিন্তু আমরা কখনো সুখী হতে পারবো না। আমাদের বর্তমানটাকে উপভোগ করতে হবে। বর্তমানে যে ছোট ছোট সাকসেস আমরা পাবো, সেই ছোট্ট ছোট সাকসেসকে আমাদের উপভোগ করতে হবে, তবেই জীবনে আমরা সুখী হতে পারবো। এবং অতীতে হয়তো কোনো ভালো কাজ করেছিলাম, সে ভালো কাজটা সম্বন্ধেও আমাদের ভাবতে হবে, তাহলে হয়তো আমরা সুখী হতে পারবো। যে সুখী হওয়ার এটাই হচ্ছে সিক্রেট। আর যখন দেখবেন সব কিছু ঠিকঠাক চলছে, তবুও অনেক সময় দেখা যায় আমাদের মন খারাপ হয়ে যায় বিনা কারণে, একঘেয়েমি লাগে। এর পিছনে প্রধান কারণ কিন্তু আমাদের থিঙ্কিং। আমরা কোনো না কোনো এক সময় আমাদের মনের মধ্যে কোনো খারাপ জিনিস রোপণ করে রেখেছি, সেই কারণে কিন্তু অটোমেটিক আমাদের মন খারাপ হয়ে যায়। যেমন ধরুন একটা নিমের বীজ যদি আপনি রোপণ করেন, তাহলে সেই বীজ থেকে গাছ বেরিয়ে কিন্তু যা ফল দেবে সেগুলো তিতই হবে। সেরকম মস্তিষ্কের মধ্যে আমরা যদি সবসময় অসুখী চিন্তাভাবনা রাখি, তাহলে কিন্তু আমরা যখন কোনো কিছু সব কিছু ঠিকঠাক চলছে, কিন্তু তখনও কিন্তু আমরা নিজেদের মধ্যে মনের মধ্যে সেই অসুখী ভাবটাই চলে আসবে। তাই নিজের মনের মধ্যেও কিন্তু সুখী বীজ, সুখী থাকার বীজ রোপণ করতে হবে, তবেই কিন্তু আমরা সুখী থাকতে পারবো। তো বন্ধুরা, কোথা থেকে দেখছেন জানাবেন, কি করছেন, কেমন আছেন, এগুলো জানান। হ্যালো বন্ধুরা। বন্ধুরা, যখন কোনো একটা পাথরের উপরে জল ঢালা হয়, জলটা কিন্তু গড়িয়ে পড়ে যায়। ধরো একটা পাথরের টুকরোর উপরে আপনি এক গ্লাস জল ঢেলে দিলেন, পাথরের উপর থেকে জলটা গড়িয়ে পড়ে যাবে, কিন্তু পাথরের কোনো অবস্থার পরিবর্তন হবে না। না পাথর গলে যাবে, না পাথর ফুলে ফেপে বড় হয়ে যাবে, না পাথর ক্ষয়ে যাবে, পাথর কিন্তু একই থাকবে। তো আপনি এক গ্লাস জল দিলেন, দু গ্লাস দিলেন, তিন গ্লাস দিলেন, এইভাবে কয়েক গ্লাস দিয়ে দিলেন, পাথরের কিন্তু পরিবর্তন হবে না। কিন্তু জল ঢালতে ঢালতে একসময় কিন্তু জল শেষ হয়ে যাবে। তো আমাদেরও ঠিক এই পাথরের মধ্যে হওয়া উচিত। দেখবেন কিছু মানুষ আছে আপনাকে সব সময় যে কোনোভাবেই খোঁটা দিয়ে হোক বা আপনার কী কী খামতি আছে, কী কী দুর্বলতা আছে, সেই সমস্তগুলো বলে আপনাকে দুঃখ দেওয়ার চেষ্টা করে। কিন্তু আপনি যদি পাথরের মতো শক্ত হন, তাহলে ওই জল যেমন একসময় শেষ হয়ে যায়, একসময় এই নিন্দাকারীদের এই নিন্দার কথাও কিন্তু শেষ হয়ে যাবে। তারা কিন্তু সারা জীবন আপনাকে তাদের কথার দ্বারা আঘাত করতে পারবে না, কথাও একসময় শেষ হয়ে যাবে। তাই পাথরের মতো শক্ত হওয়ার চেষ্টা করুন, মানসিক দিক থেকে এবং শারীরিক দিক থেকে। বন্ধুরা বলুন কোথা থেকে দেখছেন? একজন দেখতে পাচ্ছি, একজন আছেন অনলাইনে। আপনি বলুন কোথা থেকে আপনি ভিডিওটি দেখছেন। হ্যালো বন্ধু।